আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো উনচল্লিশ পৃষ্ঠার অনুসন্ধানমূলক কাজ ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত এর প্রথম পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পূর্বের শ্রেণীতে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ কয়েকজন নবী রাসূল এবং মুসলিম মনীষী জীবন আদর্শ সম্পর্কে জেনেছি। তাদের জীবন আদর্শ আমাদের প্রাত্যহিক জীবনে অনুশীলন করতে হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, নবুয়াত লাভ, মক্কা ইসলাম প্রচার, মিরাজ গমন এবং মদিনায় হিজরত পর্যন্ত জীবনচরিত সম্পর্কে জেনেছি। অষ্টম শ্রেণীতে মদিনায় ইসলাম প্রচার, মদিনা রাষ্ট্র গঠন, আত্মরক্ষায় বদর, ওহুদ, খন্দক সহ বিভিন্ন অভিযান পরিচালনা এবং হুদাইবিয়ার সন্ধি ও এর তাৎপর্য সহ আরও অনেক বিষয় সম্পর্কে জেনেছি। এই শ্রেণীতে আমরা খায়বর বিজয়, মুতার যুদ্ধ, মক্কা বিজয়, হুনায়নের যুদ্ধ, তাবুক অভিযান ও বিদায় হজ সম্পর্কে জানব। আজকে আমরা একশো উনচল্লিশ পৃষ্ঠার এই অনুসন্ধানমূলক কাজটা করব। যার জীবন আদর্শে আমি অনুপ্রাণিত হই। শিক্ষকের নির্দেশনা মোতাবেক উল্লেখিত শিরোনামের আলোকে তোমার পছন্দের ব্যক্তির গুণাবলী তুমি যেভাবে অনুসরণ করো তা নির্ধারিত ছকে পূরণ করে উপস্থাপন করবে। এই কাজটির জন্য তোমার দেখা বা জানা ব্যক্তি নির্বাচন করবে। সেক্ষেত্রে প্রিয় ব্যক্তিত্ব হতে পারে তোমার পরিবারের কোনো সদস্য, বাবা মা, ভাই বোন, প্রতিবেশী, সহপাঠী বা শিক্ষক প্রমুখ। যেমন প্রিয় ব্যক্তি হচ্ছে নাজমা, আমার মা। পছন্দের গুণাবলী এক, সত্যবাদিতা, যেভাবে অনুসরণ করি দৈনন্দিন জীবনে সব ক্ষেত্রে আমি সত্য কথা বলি। তো বাকি দুইটা পূরণ করি, আসো। দুই নাম্বার কি বলা যেতে পারে? শৃঙ্খলা, আমি দৈনন্দিন জীবনে শৃঙ্খলা বজায় রাখি। তিন নম্বরে বলা যেতে পারে নিয়মানুবর্তিতা, মাকে অনুসরণ করে আমি সকল কাজ নিয়মের সাথে সম্পাদন করি। এক্ষেত্রে লক্ষ্য করো, প্রিয় ব্যক্তি তুমি মা না দিয়ে বাবা, ভাই, বোন, তারপর হচ্ছে তোমার সহপাঠী, শিক্ষক, যেমন চাই দিতে পারো। গুণাবলী আরও কিছু লেখা যেতে পারে, যেমন ধৈর্যশীলতা, আমি তার মতো বিপদ আপদে ধৈর্যশীল হওয়ার চেষ্টা করি। তারপর তুমি বলতে পারো পরোপকারিতা, যে আমি তার মতো হচ্ছে কি মানুষকে সাহায্য করার চেষ্টা করি। আরও বলা যেতে পারে যেমন হচ্ছে কি আমানতদারিতা, যখন কেউ আমার কাছে আমানত রাখে আমি সে আমানতে খেয়ানত করি না। তো এভাবে করে তুমি আরও অনেক কিছু ছকে লিখতে পারো, ঠিক আছে?
শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে একশো চল্লিশ পৃষ্ঠার এই যে কাজটা আছে, একটা জোড়াই কাজ আছে, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর স্মৃতিচারণ। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ তোমরা দেখলে ইসলাম শিক্ষা নবম শ্রেণী পঞ্চম অধ্যায় একশো উনচল্লিশ পৃষ্ঠার অনুসন্ধানমূলক কাজ। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।